দেখো দেখো কি আনছি, দেখো
দারুণ তো, এ নড়ছে তো।
শোল মাছ। এ পুচু, পুচু, আরে ধরো না, ধর
হ্যাঁ, তারাও একটা হাতের কাজ করতে থাকলে হুটহাট করে ডাকবে।
নামো, জলের ড্রাম নামাও।
এই জলের ড্রাম নামাতে যেই না আমার পারি না যেটা, সেটাকেই আমাকে বলবে।
হ্যাঁ পারি না, দেখছো? আরে ফেটে যাবে তো।
আমি পারি না, তারপরেও যে কেন বলে আমি বুঝে পাই না।
খাও কি করতি?
একটা এত বড় ড্রাম কি তোলা যায়?
একটা পঁচিশ লিটারের জলের ড্রাম তুলতে পারে না, দেখ খায়া খায়া এদিকে হাতির মতন শরীর বানাইছে। সে না।
শুধু তোমার হাতির মতনই শরীর লাগে।
হ্যাঁ
হাতে হাতে খোঁচা খাই
হ্যাঁ
গেছো তো সেই কখন।
ধরো, দেখো কি আনছি, দেখো আবার পছন্দ হয় নাকি? তোমার তো আবার পছন্দ হয় না কোনো কিছু। আমি বাজারে গেলি তোমার কোনো কিছু পছন্দ হয় না। ধরো দেখো, এখান থেকে নেবো না, ওখান থেকে নেবো না, বাজার থেকে আনলেই বাজার পছন্দ হবে না।
কি গরম।
উফ, অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। দেখো বার করো, দেখো পছন্দ হয় কিনা। ওই সব চারদিকে গড়িয়ে যাচ্ছে।
একদিন বলেছি আমি, একদিন বলেছি ধনে পাতা পাতা এরকম করে আনবে না, দেখো সব চাপা পড়ে কি হয়ে যায়, সব নষ্ট হয়ে যায় না চাপা।
তো ওই কটা ধনে পাতা আবার কিসে দেবে?
কি
ওই কটা ধনে পাতা আবার কি আলাদা প্লাস্টিক দেবে নাকি?
তো প্লাস্টিক দেবে না?
হ্যাঁ তোমার মর্জি মতন।
আলাদা প্লাস্টিকে ঝুলিয়ে আনতে হয়, সবজির মধ্যে চেপে নিয়ে আসলে হয়। দেখ
তো এটা তো খারাপ কোথায়, বড়ই তো।
এগুলো বড়,
আলুর যা দাম, ছত্রিশ টাকা করে আলু, আলু আর খাইতে হবে না।
এই আলু ছত্রিশ টাকা করে আমাকে শিখাচ্ছ? এই দোকানে ছোট আলু বিক্রি হয়, বাছাই আলুগুলো দশ টাকা করে পনেরো টাকা করে বিক্রি করে।
হ্যাঁ তোমার বাবার চাষের জমি তো ফ্রিতে দেয়। এই স্প্রে নাওনি, নাকে ওষুধ দাওনি? সারা দিন
বললো তো দেবো, বলে চলে গেলে বাজারে।
ভালো হয়েছে। দেখো
আর উচ্ছে কই? তিন কাটা উচ্ছে দিয়ে কি করবো?
কি করবা, ভাজি ভাজি করবা তাই?
যাকে ওই অনেকদিন মুখটা বাজে আছে, আলু সিদ্ধ দিয়ে সে মেখে খাবো। দেখ ওই কি বাজার করে কি জানি, এই কটা পটল দিয়ে আমি কি খাবো?
কত খাইতে লাগে এই কটা পটল, এতগুলো পটল হলে ওই কটা।
মানে আমাদের বাড়িতে চারজন পাঁচজন মানুষ, ওই গুনে গুনে মানে চারটে পাঁচটা পটল নিয়ে আসো নাকি, একটা একটা করে খাবে, এর বেশি আর খাবে না।
মানে তোমার কোনোদিনও পছন্দ হবে না, কোনোদিনও মন ভরবে না, যাই আনি না কেন।
এটা শোনো, এটা তরকারিও খাওয়া যাবে না, কিচ্ছু খাওয়া যাবে না, ওই মেয়েকে ভেজে দিতে হবে, মেয়েকে ভেজে দিতে হবে আর কি।
হ্যাঁ তাহলে ফেলাই দিতে হবে। হ্যাঁ তরকারি খাওয়া যাবে না, তাহলে ফেলাই দিতে হবে।
ও থাক, ওই মেয়ে ভাজা খেতে ভালোবাসে, খাবে।
হ্যাঁ
আবার একখান বেগুন, তাও আবার ভারী। হাজার দিন বলেছি আমি যে বেগুন একটু হালকা দেখে নিয়ে আসবে, নাহলে এগুলো ভিতরে পোকা হয়।
হুম,
এগুলো ভারী, দেখো
ভারী
বেগুন হালকা চোখে দেখো না, তোমাকে তো হাতে মেয়ে, তুমি দেখো বেগুনটা, তুমি দেখো কি ভারী একটা বেগুন, এরকম ভারী।
বেগুন এরম হয় না কেরম হয়?
হালকা হয় বেগুন, হালকা, ওইগুলো ভালো হয়।
ভালো হয়, যাক যা পাচ্ছ করো গিয়ে।
এই একখান ঝিঙ্গে নিয়ে এসে দেখ, কি দিয়ে খাবো এটা?
কি দিয়ে খাবো আমি আনবো কি আর বাজারে তো এই পাওয়া যায়, আর পাওয়া যায় কি?
তা বলে একখানা ঝিঙে দিয়ে আমি খাবোটা কি, রান্নাটা করবোটা কি? এ কি নিয়ে আইছে?
ঝিঙে ভাজি করবা, ভাজি করবা।
হ্যাঁ, ঝিঙা আবার ভাজা?
তা কি করে আমি ওইভাবেই আমি ভাজির মতনই আমি বলছি সব একটা দুটো করে নিতে দে দোকানদারে বলো।
ঝিঙা ভাজা তুমি কোনোদিনও শুনেছো? ঝিঙা আবার ভাজা খায়?
ঝিঙে ভাজা খায় না? না ভাজি খায় না,
হ্যাঁ সত্যি এমন একটা জিনিস নিয়ে এসছো, এটা কি হবে বলতো? এই ঝুড়িতে পচে পচে যাবে সেখান থেকে, কারণ কি দিয়ে খাবো, রেখে দেবো ফ্রিজে রেখে দেবো, শুকিয়ে যাবে, ফেলে দেবো।
তাহলে কি আর কি ঝিঙে কিছুর সাথে এটা দেবে?
কপিটা তো ঠিক আছে, কিন্তু একদমই ছোট্ট ছোট্ট কপি গো।
হ্যাঁ ছোট্ট ছোট্ট কপি, ছোট্ট ছোট্ট কপি।
তো কি দেখো কত নিয়েছে এগুলো,
হ্যাঁ কত তুমি কত দেখি?
কত নেবে এগুলো? আর পনেরো টাকা করে হবে হয়তো, কেন এখন ফুলকপির একটু দাম বেশি, এইগুলোই এখন পনেরো টাকা করে, শীতকালে যেগুলো পাঁচ টাকা করে বিক্রি করবে।
শোনো, তোমার থেকে সবজির দাম অনেক আছে, বুঝছো?
কেন
মুখ চামড়ার মুখ তো, মানে পটপট করে বলে দাও।
তো কি কি ভুল বললাম?
হ্যাঁ
এইগুলো পনেরো টাকা করে না তো কি এর থেকেও বেশি নিচ্ছে?
এই দুটো কপি আশি টাকা দিয়ে কিনে আনছি, চল্লিশ টাকা পিস।
কি হয়েছে? আমার দরকার নেই এরকম কপি খাওয়ার, আমি ওই আশি টাকা দিয়ে অন্যকে ডিম খাবো, মাছ খাবো।
তো তাই খাইতে পারো তো, ডিম খাইতে পারো তো, বলো কেন তাহলে কিসের জন্য বলো?
এই আশি টাকা দিয়ে তোমারই পায় সত্যি বোকা বানানোর জন্য, দেখো বোকা বানানোর জন্য তোমারই পায়।
আ বাজারে যায় আর মানে কোনো ভালো হয়েছে।
তো এই বাজারে আমি কি রান্না করবো বলো তো? এই আলু সেদ্ধ করবো, আলু সেদ্ধ, পটল ভাজা আর এই উচ্ছে সেদ্ধ। আর মাছ ফাছ কিছু আনোনি?
ওহো ভুলেই তো গেছি, একটা ভালো দারুণ জিনিস আনছি পুচু।
কি জিনিস
আরে তুমি তো দেখলেই চমকাই যাবা। দাঁড়াও আমি তো ভুলে গেছি গাড়িতে নামাতে। এটা জ্যান্ত দেখো কি আনছে।
জানতো বলতে?
আরে গামলা নিয়ে এসো, গামলা নিয়ে এসো, গামলা নিয়ে এসো।
বাপরে
দেখো দেখো কি আনছি দেখো।
দারুণ তো, এ নড়ছে তো,
শোল মাছ। হ্যাঁ ব্যাগের মধ্যে এরম ভাবে ছিল তো, জ্যান্তই। এই দেখো কত বড়।
বাপরে অনেক বড় গো,
পছন্দ হয়েছে?
দারুণ মাছটা, দারুণ। কত নিল?
কি দিয়ে করবা, কি দিয়ে করবা?
হ্যাঁ
দেখো কত লম্বা, দেখো দেখো।
দারুণ মাছটা, অনেকদিন শোল মাছ খাই না গো, অনেকদিন।
হ্যাঁ শোল মাছ ভালো লাগে না?
আমার শোল মাছ খেতে খুব ভালো লাগে, হেভি লাগে, নরম নরম মাছ।
দেখছো? দেখো তাহলে কি দিয়ে করবা?
লাউ শাক আনলে ভালো হতো গো।
তা এত বড় একটা খুশির খবর আমি ভুলেই গেছি, গাড়ির মধ্যে রয়ে গেছি আমি তো।
আমি তো তাই ভাবছি, কি বাজার নিয়ে এসছো, মাছ মাংস কিছু আনোনি রবিবারের দিন।
ইয়ে
আহ হেভি মাছটা, হেভি মাছটা।
হ্যাঁ হেভি
হ্যাঁ কিন্তু কেটে আনোনি কেন?
কেটে আনি নাই, আমি তোমার গোটা দেখাবো বলে নিয়ে আইছি।
ও বাহ, হেভি হয়েছে।
তা
মেয়ে মেয়েও খেতে ভালোবাসে, কেন বলতো কাটা কম তো, আর নরম নরম মাছটা মেয়েও খেতে ভালোবাসে।
হ্যাঁ যাক ভালোই হয়েছে। তাহলে কাটে ফেলো, কাটে ফেলো, কাটে ফেলো।
এই যে এমন একটা কথা বলো না, আর কি বলবো।
ঠিক আছে ঠিক আছে, সরঞ্জাম করো, বটি ফটি দাও, আমি কাটে দিচ্ছি, ঠিক আছে?
তো কি করবো, এই ফুলকপি দিয়ে করবো?
তুমি কি দিয়ে খাবা তুমি?
লাউ শাক হলে ভালো হতো জানো, আমার বাবা করতো লাউ শাক দিয়ে মাছের ঝোল, এই শোল মাছ ফাছের ঝোল।
লাউ শাক, শাক
লাউ শাকটা না, পাতাটা না, ডালগুলো দিয়ে, পাতলা ঝোল, ডাঁটিগুলো দিয়ে হেভি লাগে, হেভি লাগে।
ডাটি ডাটি। তাহলে তাহলে এক কাজ করো, এখন এখন কি দিয়ে করতে চাচ্ছ তুমি তাহলে?
কি করবো এখন আর কি আছে, বাজার দিয়ে চলে এসছো, আবার বাজারে পাঠানো মানে আবার দশ ঘন্টা পরে আসবা। এই ফুলকপি দিয়েই করবো, ফুলকপি আলু দিয়ে।
ফুলকপি, ঠিক আছে।
কিন্তু এই ছোট ছোট আলু জানো, এইগুলো দিয়ে ভালো লাগে না, একটু বড় বড় আলু হতো লম্বা লম্বা, তাহলে ভালো লাগতো।
বড় আলু এবার আমি চাষ করবো ওখানে, ঠিক আছে
কি বাপ, সারা বড় বাজারে, এত বড় বাজার, তুমি আলু পাওনি বড় আলু?
চলো ঠিক আছে, বটি ফটি রেডি করো, আমি মাছ কেটে দিচ্ছি।
না, আর মাছগুলো পাতলা পাতলা করবে না, ঠিক আছে, একটু মোটা মোটা রাখবে।
ঠিক আছে।